মুনাফিকদের কাছে দুইটা নামাজ সবচেয়ে ভারী। বলেন তো মুনাফিকের কাছে কয় নামাজ সবচেয়ে ভারী? বলেন ফজর নামাজ, এশার নামাজ। এবার আমি বলবো, আপনারা জবাব দিবেন। বলেন তো মুনাফিকের কাছে কয়টা নামাজ ভারী? এক, দুই, এশা। একটু চিন্তা করে দেখেন তো আসলে নি, তার মানে আছে এরকম রুগী। সাত দিনে এক খতম পড়েন, তিন দিনে এক খতম পড়েন, দশ দিনে এক খতম, তিরিশ দিনে এক খতম, না পারেন চল্লিশ দিনে এক খতম পড়েন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাইল কুরআনা ফি আরবাঈনা, চল্লিশ দিনে অন্তত এক খতম কোরআন পড়ো। সকালবেলা এলাকায় হেঁটে দেখেন ঘরগুলাতে এখন কোরআনের আওয়াজ হয় না। এই কোরবানির ছুটিতে বন্ধে আমি আমাদের এলাকায় প্রত্যেক দিন ফজরের পরে আমি হাঁটছি, হাঁটার পরে আমি বুঝতে পারলাম পুরো এলাকাবাসী ঘুমাইতেছে ফজরের পরে, পুরো এলাকা ঘুমাচ্ছে ফজরের পরে, পুরো এলাকা ঘুমাইতেছে ফজরের পরে, বুঝাই যাচ্ছে এলাকাবাসী ঘুমাইতেছে। আটটা নয়টায় তাদের সকাল শুরু হবে, হয়তো কেউ ফজর পড়ছে, ফজর পড়ার সাথে সাথে আবার ঘুমায় গেছে, কোরআন পড়ে নাই। কিন্তু আপনি বিশ তিরিশ বছর আগের বাংলাদেশে যান, সকালবেলা চিপা দিয়ে হাঁটবেন, এক ঘর থেকে কোরআন আওয়াজ পাবেন। আরেকটু সামনে যান, আরেক ঘরের এক মুরব্বী বৈশা কোরআন পড়তেছে। আরেকটু সামনে যান, কাছারি কয় আমাদের দেশে, হয়তো আপনাদের দিকেও কাছারি বলে, ওই ঘরগুলাতে ওস্তাদরা বৈশা বৈশা বাচ্চাদেরকে পড়াইতেছে, কোরআনের আওয়াজ আসতেছে। তো এখন ফজরের পরের অবস্থা, আপনি কালকে সকালে হাঁটেন, দেখবেন পুরো এলাকা নীরব। মুমিনের দুই নাম্বার বৈশিষ্ট্য, কোরআন তেলাওয়াতে তার ঈমান বাড়ে। প্রিয় ভাইয়েরা, কোরআন ধরেন, সকালবেলা ফজর দিয়ে শুরু করেন, ফজরের পর একটা পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করেন। হাতে পায়ে ধরে বলি, একটা পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করেন, কোরআনের সাথে মোহাব্বত তৈরি করেন, কোরআনের সাথে ভালোবাসা তৈরি করেন। এ হলো দুই নাম্বার বৈশিষ্ট্য। তিন নাম্বার বৈশিষ্ট্য, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন আল্লাহর উপর ভরসা করে। ভরসা কাকে বলে? ঘরে বসে থেকে কোনো চাকরি বাকরি না করে মাস শেষে চিন্তা করবেন পকেটে টাকা আসবে, এটার নাম ভরসা না। ইমাম সাহেবের কাছে বললেন, হুজুর আমার যেন দশ হাজার টাকা হয়, দোয়া করেন। তো হুজুর খালি দোয়া করে, দশ দিন পরে এসে কয়, কই কই টাকা তো আমার আসে না পকেটে। হুজুর কয়, আপনি দোয়া চায়া কি করছেন, কিছু করছেন নি? কয়, না, আমি তো দোয়া চায়া ঘরে বসে রয়েছি, আপনি দোয়া করবেন যেন টাকা হিসাব করে, আর আমি তো ভরসা করছি। নবীজি বলেন, ভরসা এটাকে বলা হয় না। ওটের ঘোড়ার গলা থেকে তুমি রশি খুলে দিলা, গরুর গলা থেকে ছাগলের গলা থেকে রশি খুলে দিয়া তুমি বললা আল্লাহ ভরসা, আমার গরু হারাবে না, আমার ঘোড়া হারাবে না, আমার ওট হারাবে না। নবী বলেন এটার নাম ভরসা না। ওট বাঁধতে হবে, ঘোড়া বাঁধতে হবে, গরু বাঁধতে হবে, ছাগল বাঁধতে হবে। গরুর ঘরে গরুকে রাইখা গরু ঘরের দরজাটা আল্লাহর নাম নিয়ে বন্ধ করে সর্বাধিক যত প্রস্তুতি আছে এই সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করার পর আপনি সেফটি নিরাপত্তা দেওয়ার পর এবার বলবেন আল্লাহ ভরসা, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। নবীজি বলেন এটাকে তাওয়াক্কুল বলে, এটাকে ভরসা বলে। তুমি হান্ড্রেডে হান্ড্রেড চেষ্টা করবা, এরপর বলবা ইনশাল্লাহ আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না, আল্লাহ তোমাকে সাহায্য করবে। আমরা কি করি, চাকরি না করে বলতেছি কই টাকা তো আসে না, না কাজ করতে হবে, আল্লাহ সেখানে বরকত দান করে। নবীজি তাওয়াক্কুল শিখাইয়া দিস সাহাবীকে যে না, বাঁধতে হবে, তুমি তোমার পশুটা বেঁধে এরপর এটাকে সর্বাধিক সর্বোচ্চ গুরুত্ব সহকারে যত্ন নেওয়ার পর বলবা আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আমার পশুর কিচ্ছু হবে না, তখন আল্লাহ তোমাকে সাহায্য করবে। এটার নাম তাওয়াক্কুল, এটার নাম ভরসা। তাহলে তিনটা হলো জিকির, তেলাওয়াত, তাওয়াক্কুল। জিকির, তেলাওয়াত, তাওয়াক্কুল। এরপরে চার নাম্বার বৈশিষ্ট্য বলতেছে আয়াত, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠিত করে। নামাজ কায়েম করা কি জিনিস? নিজে নামাজ পড়া, পরিবারের সদস্যদেরকে নামাজের কথা বলা, এই এলাকার প্রত্যেকটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চিন্তা করা, এই ফিকির করা, তাদেরকে নামাজি বানানোর চেষ্টা করা, এর মানে নামাজ কায়েম করা। আপনি একা একা নামাজ পড়লেন, ইমাম সাহেব বলল আপনার বিবি এশার নামাজ পড়ছে, কার বললেন না? না আর বললেন না মানে আপনি তাকে এশার কথা বলতে হবে তো। দাদা মসজিদে আসছে, আসসালামু আলাইকুম, আপনার নাতিনি দেখি না, আর বললেন না, শেষ হয়ে গেছে, ওই তাল গাছের নিচে বৈশা খেলতেছে। না না দাদা, আপনি ডেলি বলতে হবে, চলো নামাজে চলো, এটার নাম নামাজ কায়েম। একা একা নামাজ পড়লেন, এটা আপনি নামাজ পড়লেন, আদায় করলেন, কায়েম করলেন না। একা নামাজ পড়লেন, আদায় করলেন, কায়েম কি? আপনিও পড়লেন, পরিবারের সদস্যদেরকে পড়ার প্রতি উৎসাহিত করলেন, এলাকার যে যুবকগুলা, বাচ্চা ছেলেগুলা রাস্তায় হেঁটে হেঁটে নষ্ট হয়ে যাচ্ছে, ওদেরকেও ধরে ধরে নামাজি বানানোর চেষ্টা করতেছেন, এটার নাম নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করা। তো চার নাম্বার বৈশিষ্ট্য এখানে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, ওয়াসতাবির আলাইহা। নবী আপনি আপনার পরিবারকে নামাজের হুকুম করেন, নামাজের আদেশ করেন। তাহলে প্রিয় ভাইয়েরা কি শিখলাম? ফজরের সময় নিজে উঠতে হবে, পরিবারকে ডাকতে হবে, মেয়ে ছেলেকে বলতে হবে কোথায় ওঠো তোমরা, নামাজ পড়ো, চলো নামাজে। মেয়েকে বলতে হবে নামাজ পড়ো, ছেলেকে বলতে হবে নামাজ পড়ো। আসার সময় আশেপাশের ভাইগুলা যারা আছে, আব্দুর রহমান ভাই আছেন ঘরে, আরে চলেন আর কত ঘুমাবেন, চলেন ফজর পড়ে আসি। এইভাবে আপনি সকলকে নামাজি বানানোর চেষ্টা করা, এটা মুমিনের বৈশিষ্ট্য, নামাজ কায়েম করা। আল্লাহ তো বলতে পারতেন নামাজ আদায় করা, এটা না বলে বলছে নামাজ কায়েম করা। মুমিনের এখানে চার নাম্বার বৈশিষ্ট্য, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার দেয়া রিজিক থেকে তারা আমার পথে খরচ করে, সঠিক জায়গায় তারা দান সৎকা করে। এটা হলো এই আয়াতের পাঁচ নাম্বার মুমিনের বৈশিষ্ট্য। তাহলে সূরা হুজুরাতের পনেরো নাম্বার আয়াতে জানলাম দুইটা, সন্দেহ ছাড়া আল্লাহ আর তার রসুলকে বিশ্বাস করে, জানমাল দিয়ে আল্লাহ রাস্তায় লড়াই করে, হলো দুইটা। আর সূরা আনফালের দুই তিন নম্বর আয়াতে জানলাম পাঁচটা। তাহলে আগের দুইটা আর এই পাঁচটা, কয়টা হলো? সাতটা। এবার সূরা তাওবায় চলে যাই, একাত্তর নম্বর আয়াত। সূরা তাওবার একাত্তর নম্বর আয়াত থেকে আমরা, আয়াতে আছে ছয়টা কথা, বাকি আমরা নিব চারটা, কারণ এই ছয়টার মধ্যে দুইটা আগে চলে আসছে, দুইটা ওই সূরা আনফালে একটা আসছে আর সূরা মুমিনুনে আরেকটা আসবে। এই জন্য এই দুইটা আমরা এখান থেকে নিব না, আমরা নিব চারটা ছয়টা থেকে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ বলেন মুমিন নারী পুরুষ একে অপরের সহযোগী। এটা হলো একটা বৈশিষ্ট্য। ইয়ামুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎ কাজ থেকে নিষেধ করে। ওয়ায়ুকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম আগে গেছে না? হ্যাঁ, নামাজ কায়েম কিন্তু আগে গেছে। ওয়ায়ুতুনাজ যাকাহ, তারা যাকাত আদায় করে। যাকাত আদায়ের ব্যাপারটা আমরা সূরা মুমিনুন থেকে জানব। এরপরে আল্লাহ বলেন ওয়ায়ুতিউনাল্লাহা ওয়া রাসূলাহ, যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে। এই আয়াতে চারটা দেখেন, মুমিন একে অপরের সহযোগী, ইয়ামুরুনা বিল মারুফ, মুমিন সৎ কাজের আদেশ করে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, মুমিন অসৎ কাজ থেকে নিষেধ করবে। আর একটা নিলাম এই আয়াত থেকে, ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলা, মুমিন তার চলার পথে আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে। আগের সাতটা আর সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতের চারটা, সাতে আর চারে কত হলো? এগারোটা। এই এগারোটা বৈশিষ্ট্য মুমিনের।
এবার আমরা চলে যাব সূরা মুমিনুন। সূরা মুমিনুনের এক থেকে নয় নম্বর আয়াত থেকে নিব আমরা, এই নয়টা আয়াত থেকে আরও সাতটা নিব বৈশিষ্ট্য। তাহলে আগের এগারো আর সাত কত হয়? আঠারোটা। মন দিয়ে শোনেন, সূরা মুমিনুনের সাতটা মন দিয়ে শোনেন। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনগণ সফল কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয়ী, একাগ্রতার সাথে নামাজ পড়ে। যারা আগে কিন্তু নামাজ কায়েম গেছে, আর এটা হলো বিনয়ের সাথে নামাজ পড়ে। বিপরীত দিকে অলসতার সাথে নামাজ পড়ে না। অলসভাবে যারা নামাজ পড়ে তাদের জন্য আল্লাহ ধ্বংস বলেছে। এই সূরা আপনারা সবাই পারেন। সূরা মাউন চার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, অলসতা করে। নামাজের ক্ষেত্রে উদাসীন, অলস, অলসতা করা নামাজে মুনাফিকের আলামত। বলেন কার আলামত? সবাই বলেন মুনাফিক। মুনাফিকদের কাছে দুইটা নামাজ সবচেয়ে ভারী। বলেন তো মুনাফিকের কাছে কয় নামাজ সবচেয়ে ভারী? বলেন ফজর নামাজ, এশার নামাজ। এবার আমি বলবো, আপনারা জবাব দিবেন। বলেন তো মুনাফিকের কাছে কয়টা নামাজ ভারী? এক, দুই, এশা। একটু চিন্তা করে দেখেন তো আসলে নি, তার মানে আছে এরকম রুগী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা সালাতুন আসকালা আলাল মুনাফিকিনা মিনাল ইশাই ওয়াল ফাজরি। এশার নামাজ আর ফজরের নামাজের চাইতে ভারী কোনো বস্তু আর মুনাফিকের কাছে কিছু নাই। ফজরের নামাজটা তাদের কাছে খুব ভারী, এশার নামাজটা খুব ভারী, উঠতে চায় না। আম্মায় বলে যা, এই যা যা, না না না, এই না না করে না আইসা বইরেন। কিন্তু যদি মনে হয় ভারী, না যাবো না, কেমন জানি লাগতেছে, তাহলে কিন্তু মুনাফিকের স্বভাব চলে আসতেছে। আর এশার সময় ইবলিসে ধোকাটা দেয় কিভাবে? বৈশা বৈশা মোবাইল চালায়। ইবলিসে কয় এশার নামাজ তো অনেক রাতেও পড়া যায়, তুমি কি লেগে এখন পড়বা? তো সাড়ে আটটা জামাত, ইবলিস আপনারে বুঝাবে আরেক মসজিদে পৌনে নয়টা জামাত, পৌনে নয়টাটা বইর। তো আপনি পৌনে নয়টার অপেক্ষায় বৈশা রয়েছেন। পৌনে নয়টার সময় ইবলিস বুঝায় পৌনে নয়টায় কি জরুরি, এশার নামাজ তো অনেক রাতেও পড়া যায়, তোমরা চার বন্ধু জামাত করে নিলেই তো হয়। বুঝাইতেছে, বুঝাইতে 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 এগারোটা বারোটা বাজায় দিছে। এবার ইবলিস বুঝায় বারোটার পরেও প্রয়োজনে এশার নামাজ পড়া যায়, সমস্যা নেই, আরও চালাও।
এই করতে করতে তিনটার দিকে হাই তুলছে মুখের মধ্যে তুইলা গুড নাইট বইলা সবার কাছে বিদায় নিছে, dear friends see you tomorrow, good night. বন্ধুরা কালকে দেখা হবে আবার, হ্যাঁ গুড নাইট কয়ে ঘুমায়া গেছে। হজরতে ফজর পড়ে নাই, এদিক দিয়ে এশাও পড়ে নাই, ওই এশা ইবলিস বুঝাইছে দেরি করে বললেও হবে, আর এদিক দিয়া ফজরও শেষ। এবার সকাল দশটায় উঠছে, ইন্না লিল্লাহ, এশাও গেল ফজরও গেল। কোন দুই নামাজ জানি মুনাফিকের কাছে ভারী। আল্লাহ আমাদের সকলকে এশা ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজে গুরুত্ব সহকারে পড়ার তৌফিক দান করুন।